আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আলোচনা করব রমজান মাসের বিশেষ চারটি আমল সম্পর্কে, যে চারটি আমল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে করেছেন এবং আমাদেরকেও করতে নির্দেশ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ মাসে চারটি কাজ অবশ্যই করণীয়। দুটি কাজ এমন যে তার দ্বারা তোমার প্রতিপালক সন্তুষ্ট হন। অবশিষ্ট দুটি কাজ যেগুলো নিজেদের জন্য করবে, যেগুলো না করে তোমাদের উপায় নেই। প্রিয় বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন জেনে নিই চারটি কাজ কি কি। এক নম্বর, তোমরা সর্বদা বেশি বেশি করে কালেমা তাইয়িবা পাঠ করবে। এটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। সর্বদা আমরা যখনই সময় পাব তখনই কালেমা তাইয়িবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করব। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম নির্দেশ। দ্বিতীয়টি হলো ইস্তিগফার করবে, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ এই দোয়াটি পড়বে। হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই। আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা, কারণ আল্লাহ পাক এই পবিত্র রমজান মাসে অসংখ্য বান্দাকে ক্ষমা করে দেন। তাই আমাদেরও উচিত রমজান মাসে বেশি করে ইস্তেগফার করা। আর যে দুটি কাজ বাকি ছিল সেগুলো আমাদের নিজের জন্য, যেগুলো ছাড়া আমাদের কোনো উপায় নেই। আসুন সেগুলো জেনে নিই। এক নাম্বার, তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে। বেশি বেশি করে আল্লাহর কাছে জান্নাত চাইতে থাকবে। হে আল্লাহ, তুমি আমাদেরকে জান্নাত দান করো। শেষ আমলটি হলো জাহান্নাম থেকে আল্লাহর কাছে মুক্তি চাইতে হবে বা পানাহ চাইতে হবে। আমরা সবসময় বেশি বেশি আল্লাহর কাছে জান্নাত চাইব এবং জাহান্নাম থেকে পানাহ চাইব। আর এর মধ্যে পবিত্র কোরআনের সর্বশ্রেষ্ঠ দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করুন এবং আখিরাতেও কল্যাণ দান করুন এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করুন। প্রিয় দর্শক, এই এক দোয়ার মধ্যে আপনি সব কিছু চাইলেন, দুনিয়ার শান্তি চাইলেন, আখিরাতে জান্নাত চাইলেন এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি চাইলেন। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আসুন আমরা এই দোয়াটি বেশি বেশি এই পুরো রমজান মাস জুড়ে করতে থাকি।
আমরা জেনে নেই দোয়াগুলো আরবিতে কিভাবে আল্লাহর কাছে করতে পারি। প্রথমত কালেমা তাইয়িবা, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা। দ্বিতীয়টি হলো আস্তাগফিরুল্লাহ পড়া, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটি বেশি বেশি পাঠ করা। যখনই সময় পাবো তখনই দোয়াটি পড়তে থাকব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। তৃতীয় নম্বরটি হলো জান্নাত চাইব। কিভাবে চাইব? আমরা পড়ব আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাত অথবা আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ। এভাবে আল্লাহর কাছে জান্নাত চাইব, তাহলে আল্লাহ তাআলা অনেক খুশি হবেন এবং আমাদের পূর্বে সকল গুনাহ ক্ষমা করে জান্নাত লাভ করতে দিবেন। চতুর্থ নম্বরটি হলো জাহান্নাম থেকে মুক্তি চাইব। সেটি আমরা এইভাবে পড়ব, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিনান নার। আবার এইভাবেও পড়তে পারি, আল্লাহুম্মা ইন্না নাউযুবিকা মিনান নার। যে কোনো একটি দোয়া পড়লেই হবে, তাহলে আমরা জাহান্নাম থেকে মুক্তি পাব। প্রিয় দর্শক, এই চারটি দোয়া আমরা বিশেষ করে রমজান মাসে বেশি বেশি পাঠ।